আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমরা আল্লাহ তাআলার এই জিকিরের প্লেটগুলো আমাদের গ্রামের রাস্তায় কাছে কাছে প্রতিস্থাপন করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এই কাজটি আজকে শুরু করে দিয়েছি। কিভাবে আমরা কাজগুলো সম্পন্ন করেছি যদি দেখতে চান অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। যেহেতু গতকাল রাতে প্রিন্ট আপ থেকে শুরু করে ল্যামিনেটিং যাবৎ সকল কাজ কমপ্লিট ছিল, তো আমরা সকাল সকাল খাওয়া দাওয়া করে লেগে পড়ি সেই কাজে। যেহেতু আমাদের রাস্তা 1.5 কিলোমিটার, এজন্য আমরা সকাল সকালে শুরু করে দেই। তো আমার সাথে আছে রাব্বি, আছে সিয়াম এবং আছে সাদি।
আগে এক মুড়ি মারলাম, ঠিক আছে।
দেখেন আপনারা ইসলামের জন্য কত কষ্ট করতেছে ছেলে পেলে। হ্যাঁ বাবা, দেখেন না খায় আইছে এই ছেলেটা, এই ছেলেটা না খায় আইছে।
এরকম করি চলবে নি?
হ্যাঁ এরকম করে দাও। হ্যাঁ চলবে চলবে চলবে, দিয়ে দাও,
হ্যাঁ, ওডি অত বাড়ি কি ওই একটা না যায় আরে দে কাটা দাও।
সমস্যা নাই। তো কেমন লাগতেছে আপনার অনুভূতি একটু শেয়ার করেন হালকা পাতলা ভাবে,
পরে সে ওগুলি দেখবো না।
পরে দেখবেন, এখন দেখার কোনো টাইম নেই না। এদিকে আমার রাব্বিদা আছে। দাদা কি অবস্থা?
খুব খুশি,
হ্যাঁ হ্যাঁ খুব খুশি।
খুব খুশি,
কেমন লাগতেছে?
ভালো।
খুব ভালো লাগতেছে।
যেহেতু আমরা সবাই মিলে এই কাজটি করছি তাই অনেক মজা হচ্ছিল, অনেক আনন্দ হচ্ছিল। তা আপনারা ভিডিও দেখেই বুঝতে পারতেছেন। আসলে কোনো কাজ যদি সবাই একসাথে মিলে করা যায় তাহলে সেই কাজটা আসলে অনেক আনন্দের হয়, মজা হয়। আমি সাদিকে পেরাক দিয়ে সাহায্য করতেছিলাম আর রাব্বি জিনিসপত্র ধরেছিল, আর এদিকে বেচারা সিয়াম সাইকেল নিয়ে ব্যস্ত ছিল। আসলে এটা বললে ভুল হবে যে তার সাইকেলে একটা বড় কাজে লাগে পরবর্তীতে। আমরা যেহেতু চেয়ার নিয়ে যাইনি তাই তার সাইকেলটাকে চেয়ার বানিয়ে ফেলি।
আমাদের ছেলে পেলে সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতেছে। এদিকে রাব্বি খুবই ব্যস্ত মনে হয়, দেখি রাব্বি ধরার কাজে ব্যস্ত।
ওই টেরা বাদ দিয়ে ওই টেরা বাদ দিস না, তার কারণে ওই টেরা ওই একবার খাই
তেরা ভর্তির মারা রে ভাই,
এদিকে এদিকে সিয়াম
ফেলাইলে পরে রস
সাদি
কাজ করে কিন্তু বেশি কথা বলে, কাজ কথা আর বেশি, কাজের কোনো কাম নাই।
বেশি আর সাদি সে মারা ব্যস্ত আছে,
ধরে থাকা যে একটা কাজ দায়িত্ব দিছি, তাও হাত কাঁপতেছে, মানে সে হারে না।
তা ভাত খাওয়াচ্ছে। আর ছাদে দেখুন কত পারিশ্রমিক করতেছে।
সাদের কাজগুলো ঠিক আছে,
পারিশ্রমিক।
তাকে আজকে কাজে লাগা হয়েছে না,
পারিশ্রমিক করাবো।
সে খুবই খুশি মনে হচ্ছে। হ্যাঁ সে খুবই খুশি। দলের অন্যতম সদস্য এখন সিয়াম তার অনুভূতি প্রকাশ করবে আমাদের ভিডিওর মাধ্যমে। কিন্তু হ্যাঁ বলেন আপনার অনুভূতিটা কি কেমন?
আলহামদুলিল্লাহ, আমাদের কাজটা খুবই করে আমরা খুবই করে গর্বিত।
গর্বিত?
তারপর
আমরা ছোট ছোট করে ইসলামকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
হাতি ভাই।
তো এভাবে আমরা মজা করে কাজ করতে করতে সামনের দিকে আগাচ্ছিলাম। আসলে যতই কাজ করতেছিলাম ততই মজা আর ততই শান্তি পাচ্ছিলাম। তো হঠাৎ করে সিয়াম তার প্রয়োজনে আমাদের থেকে বিদায় নিয়ে চলে যায়। তো তারপর আমরা চেয়ার নিয়ে কাজ করতে থাকি। পরে সমস্যা হওয়ার জন্য আমরা আবার মই দিয়ে কাজ শুরু করি। এর সাথে আলহামদুলিল্লাহ আমরা ১২টার মধ্যেই ১.৫ কিলোমিটার রাস্তা শেষ করে ফেলি। তো বেশি দেরি না করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দেই। আর আজকে আমাদের এই কাজে যারা সব দিক দিয়ে সাহায্য করেছে তাদের প্রতি রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা ও দোয়া। সেই সাথে আমাদের জন্য ও আমাদের হিলফুল ফুযুল যুব সংগঠনের জন্য আপনারা অনেক বেশি বেশি দোয়া করবেন, যাতে করে আমরা এমন কাজ আরও করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।